বাড়ি ঘুমায় গেলে ল্যাপে গেলে পরে আমার মনে আমার ভাই কোন জায়গায় শুয়ে আছে, ভাত খাইতে গেলে আমার ভাই খাবার পাচ্ছে না।
আমি আজ এসেছি চাটমোহর বিলচলন ইউনিয়নের পশ্চিম রামনগর গ্রামে। আমার বাম পাশে যাকে দেখছেন উনি একজন বৃদ্ধ মানুষ এবং মাঝখানে যে ছবি হাতে দেখছেন এই ছেলেটা কয়েকদিন আগে নিখোঁজ হয়। এই ছেলেটা একটি প্রতিবন্ধী একটা ছেলে, তবে কানে শোনে। ফেসবুক সহ বিভিন্ন জায়গায় তার নিখোঁজ সংবাদ জানানো হয়েছে। আসলে এখন পর্যন্ত প্রায় এক সপ্তাহ পার হয়ে গেছে, এখন পর্যন্ত ছেলেটার সন্ধান পাচ্ছে না তার পরিবার, কোনোভাবেই পাচ্ছে না। অনেক চেষ্টা করছে, অনেক খোঁজাখুঁজি করছে। আর ওই পাশে বসে এই ছেলেটারই ভাই। তো এর নাম কি যেন?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। বয়স কেমন হয়েছে?
বয়স 25-26।
25-26। ও কি জন্ম থেকেই কথা বলতে পারে না?
জন্ম থেকে কথা বলতে পারে না, কানে শোনে।
কানে শোনে। তো হঠাৎ করে কিভাবে হারিয়ে গেল বা কিভাবে
অটোমেটিক ও সারাদিন অন্য কারবার যেন কাজে গেছিল, কাজে যাওয়ার পর দুপুর টাইমে আইসে। দুপুর টাইমে আসার পরে ডুবসান দিয়েছে, ডুবসান দিয়ে কয়টা মুড়ি খাওয়ার পরে উনি বের হয়েছে মনে হয় নানির বাড়ির উদ্দেশ্যে, যে নানির বাড়ি যাব, নানির বাড়ি সিংড়ে থানা। কিন্তু অনেকেই বলছে যে কাশিকাটার দিকে গেছে, কিন্তু আমরা দেখি নাই, কিন্তু লোকে বলছে। তারপর তো আর তাকে আমরা খুঁজে পাচ্ছি না।
অনেক খোঁজাখুঁজি করছেন।
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি আমরা, সিংড়ে নাটোর অনেক জায়গায় গেছি, কিন্তু অনেক খোঁজার পরেও তা আমরা পাচ্ছি না। আমাদের বড় কষ্ট একটাই যে আমার ভাইটা কথা বলতে পারে না, কিন্তু সে কানে শুনে আর খুব ভালোভাবে থাকতো, কিন্তু ওনার খুব সুন্দরভাবে রাখা হয়েছে। এখন কি খাচ্ছে না খাচ্ছে কিছু বলতে পারছে না। ওনার ঘুমানোর জায়গা সুন্দর জায়গা, তারপরে ডুবসেন ঠিকভাবে দেয়, চুল কাটা যা কিছু করা লাগে সবই পারে, পরিষ্কার, খুবই পরিষ্কার।
পরিষ্কার পরিষ্কার,
কিন্তু এখন কোথায় থাকতেছে, কি খাচ্ছে, কিভাবে চলছে, এটার জন্যই আমরা আরো বেশি অধৈর্য হয়ে যাচ্ছি। উনি তো প্রতিবন্ধী না, অরিজিনাল যে পাগল, সে পাগলও না।
আবার শ্যাম্পু ছাড়া ডুব দেয় না, পরিষ্কার হয়ে থাকে।
আপনি তো বাবা, 7-8 দিন হয়ে গেল না?
7-8 দিন হয়ে গেল। যে জায়গাতে যাই ওর বর্ণনা, মাছ দিয়ে ভাত কাটা হলে মাছ খায় না, ভালো মাছ হোক বাইসি দেওয়া লাগে। সঙ্গে হোক মানুষ করতেছি, হোক পাশের জিনিস কোনদিন মাথায় দিয়ে নিকো।
ডাইন হাতটা পুরো আছে, ডাইন হাতটা পুরা, ওই হাত দিয়ে ভাতও মাখার না, ভাত এইভাবে এইভাবে মাখা, ডাইন হাতটা পুরা পূর্ণ পুরা।
মাঝে মাঝে মাছ বাইছি আবার মাখা দেই আমি, আমার কাছে বেশি থাকে আমার ভাই দৈনিক আমি 40 টাকা 50 টাকা করে দেই, তোর মন যা চায় তাই খা।
ওর আবার হাত খরচও মেলা,
এবার ঈদে আমি কইছি তো জামা কিনে দেবো, লুঙ্গি কিনে দেবো, তো গামছা কিনে দেবো। আমার কাছে না, ওই যে মানে আমার শার্ট আছে, শার্ট লাগবে না নি। আমার ভাইটা এটা কইছে, আমি আমার মনে হচ্ছে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে, আমার ভাই কখন পাবো আমি?
মানে
আমি খাইতে পারছি
সওয়াল আমার তো যেটি সেটি থাকে না, কারোর কাছে কোনদিন হাত পাইতে দুটি টাকা কারোর কাছে চায় না। আর সেই সওয়াল আমার এখন কি করতেছে, কোন অবস্থার উপরে আল্লাহ পাক সেই জানে। এখন আল্লাহর কোনো বান্দা যদি সেরকম যদি থাকে, এখন কি আল্লাহ যদি কোনো ফেরেশতার মাধ্যম দিয়ে যদি আমার সওয়ালক যদি উদ্ধার করে, তাছাড়া করার মতো কথা কইতে পারে না, কে দেখবি কে জানবি।
সেটাই আসলে একজন একটা সন্তান বাবা বা মার কাছে মানে কি যে সম্পদ সেটা সেই বাবা মাই জানে। আবার সন্তানের কাছেও বাবা মা যে কি সম্পদ আসলে এটা বলে বোঝানো যাবে না। আর সেই সন্তান যদি হারিয়ে যায় বা নিখোঁজ হয়, এর চাইতে এবং খুঁজে না পাওয়া যায়, অনেক সন্তানই হারিয়েছে, অনেক সন্তানই হারায়, পরবর্তীতে খুঁজেও পাওয়া যায় এবং সেটা মানুষের মাধ্যমে বিভিন্ন মানুষ কেউ না কেউ খবর দেয় বা ফিরে আসে।
না, আমি কিভাবে খাবো? সবাই আমাকে বুঝতে, আমি বুঝ নিতে পারি না। আমার গোপনে ঘুমের বড়ি খাওয়া আমার ঘুম পাড়াচ্ছে, কিন্তু আমি পারছি না। চেতন পালি আমার ভাইয়ের কথা আমার বুকটা ভেঙে যাচ্ছে। দয়া করে আপনারা যদি কোনো খোঁজ পান তাহলে আমার একটু জানান।
শুনলেন এই আহাজারি এবং এই ভাই এবং তার বাবার আহাজারি, তাহলে মায়ের অবস্থাটাও চিন্তা করেন। তাহলে সব কিছু মিলে এই পরিবারটায় এই যে রোজার মাস চলছে, সামনে ঈদ, মানে ঈদ রোজা এগুলো একদম মানে হারিয়ে গেছে তাদের জীবন থেকে। তা আমি আমার নিজস্ব ভিডিও কখনো শেয়ার করতে বলি না সহসা কাউকে। তা আমি একটা জায়গায় বলবো যে এই ভিডিওটা যত পারেন একটু শেয়ার করেন, অন্তত এই পরিবারটা তাদের তার ভাই বা তার এই যে চাচা বসে আছে বৃদ্ধ মানুষ, তার ছেলেকে যেন খুঁজে পান। আমরা একটু এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করি এবং এই ভিডিওর ভেতর নাম্বার দেয়া থাকবে তাদের এই পরিবারের, তার ভাইয়ের নাম্বার দেয়া থাকবে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মোহাম্মদের খোঁজ পেয়ে থাকেন, সেটা বাংলাদেশের যে প্রান্তেই হোক, একটু অনুরোধ রইল একটু জানান। আপনাদের প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টায় অবশ্যই মোহাম্মদ আলী তার পরিবারের কাছে ফিরবে, এই প্রত্যাশা রইল আপনাদের কাছে। চাচা চিন্তা করবেন না, দেখা যাক।
মোহাম্মদকে ডাক দিলে পারে হ্যাঁ হুঁ লাই।
ওনাকে মোহাম্মদ করে ডাক দিলেই জব নেবে। আবার যে কোনো জিনিসের কথা বললে পারে যে এই জিনিসটা মোহাম্মদ আনো তো, সাথে সাথে ওই জিনিসটাও আনবে।
সেটাই, এখন চিন্তা করবেন না, দেখা যাক কি হয়।
লাতিক আমি পালি,
আমরা চেষ্টা করব, সবাই চেষ্টা করব, অবশ্যই মোহাম্মদ ফিরে আসবে। মোহাম্মদ কি হয় আপনার?
আমার লাতি, আমার বেটা ছেলে, মোহাম্মদের দাদি।
এটা মোহাম্মদের দাদি। ও আচ্ছা আচ্ছা,
মোহাম্মদের লাই খুব কষ্ট বাবা আমারে,
না সেটাই,
আমার লাতি বাইর করে দিবেন।
না দাদি, আমরা চেষ্টা করব কোনো না কোনোভাবে, কোনো না কোনো উপায়ে অবশ্যই মোহাম্মদকে ফিরে পাবো আমরা, এটা নিয়ে চিন্তা করবেন না।
আমার লাতি কোনটি খাচ্ছে কোনটি করে থাকতেছে, যেদিন শীত পড়ছে সেই দিনে আমার লাতি চলিয়ে আছে। এই শীতে কত কষ্ট পাচ্ছে,
আপনারা কি এমনি আত্মীয় স্বজনের বাড়ি বা কোথাও খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, সব জায়গাতেই খোঁজ
মেলা খোঁজলা
এই জালসা কটার নিম্নে এক মন জিলাপি গেছে ওর পেটে।
লিছি,
ও জিলাপিটা ভালোবাসে, সর্ব ওর খাদ্য হলো জিলাপি।
আমার লাতি সবাই ভালোবাসে।
এই পাড়ায় 20-30টা জালসা, ওই 5 কিলো ফাঁকে হলেও সে জালসায় যাবে। ওর জিলাপি কিনাই লাগবে, ওর জিলাপি খুব ভালোবাসে ও।
সব খোঁজ খবর অনেক লিছি, কিন্তু কোনো জাতি খোঁজ পাইনি। আমরা সিরাজগঞ্জ দিয়ে বগুড়ার কিছু অংশ, সিংড়ে থানা, তারপরে নাটোরে বনপাড়ায়, এতরে উল্লাপাড়া, সবই খুঁজেছি অনেকই, চাটমোহর থানা দিয়ে, কিন্তু পাচ্ছি না।
নাটোর
আসলে আসার সাথে সাথে আমার সাথে মোসাফা করে। আমি সবচেয়ে বড় কষ্ট, আমি পরভাতে ভাত খাওয়ার সময় আমার ছেলে ভাই বলছি আমার ছালটালে বুক ফাটি যাচ্ছে, যদি না আমার ছাওয়াল লাগে তো আমার সাথে মনে হচ্ছে বাপের মধ্যে এসে আবদার করে। আবার এই ধৈর্যটা আমি শুনতে বলতে পারছি এই সওয়ালের জন্য, যদি না আমার সে আত্মীয়। আসলে সবচেয়ে বড় কষ্ট, কোনো ভালো সওয়াল যদি মানে পাশে থেকে হারা যায়, এর সাথে বড় কিছু কষ্টের হয় না। তবে আল্লাহর কাছে সবসময় নামাজ পড়ি, দোয়া করি আল্লাহ যেন এই মোহাম্মদ আলীকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এবং যেই এই ভিডিওটা দেখছেন, আমরা সবার কাছে পায়ে হাত দিয়ে বলবো, পারলে এক মুহূর্তে ভাত জোর করে খাওয়াবেন, কারণ সে চায় কিছু খাবে না এবং কারোর 10টা টাকার অন্যায় করবে না। এ এমন একটা ছেলে, কারণ না খেয়ে থাকলেও সে ছেলে কারো গায়ে হাত দিবে না।
না খায়।
তো এটা আমি রিকোয়েস্ট করি অবশ্যই যদি এই সওয়ালের জন্য সবাই একটু সহানুভূতি দেখায়, এই নিয়ে আমি সবার কাছে দাবি।